আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর আশিস মেহরবানিতে সবাই ভালোই আছেন। আজকে আমি আপনাদেরকে লাউ দিয়ে বড়ি দিয়ে রুই মাছের ঝোল কীভাবে করতে সেটাই দেখাবো। তো সকাল সকাল বাজার করে নিয়ে এসেছে, এখানে দুইটা রুই মাছ নিয়ে এসেছে আর নিয়ে এসেছে পাবদা মাছ। তো প্রথমে মাছগুলো কুটে বেছে ধুয়ে নিয়ে এখন মাছগুলো ভেজে নিচ্ছি। তো এখানে মাছের মাথা দুটো প্রথমে আমি ভেজে নিচ্ছি এবং পরবর্তীতে মাছগুলো ভেজে নেব। তো কড়াইতেই ভেজে নিচ্ছি, কারণ আমি কড়াইতেই রান্না করব তার জন্য। তো মাথাটা এভাবে করে আমি বসিয়ে দিলাম, তো যাতে নিচের দিকে এবং চারি সাইডে ভালোভাবে আমি ভাজতে পারি। আর এদিকে তরকারিগুলো কুটে রেখেছি, মাছগুলো কুটে এখানে আমি পলিথিনে খণ্ড খণ্ড করে রেখে দিয়েছি। একদিন মাছ কিনলে কিন্তু বেশ কয়েকটা দিন হয়ে যায়। আর এখন মাছগুলো ভাজতে বাকি আছে, তো মাছগুলো আমি নিয়ে এখন কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি দুপুরের জন্য রান্নাটা শুরু করব। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছগুলো এখন আমি উঠিয়ে নিচ্ছি। আর লাউটা আমি কুটে বেছে ধুয়ে রেখেছি, কাঁচামরিচ এবং পেঁয়াজ কুটে রেখেছি। আর এদিকে আমি একটা কড়াইতে লাউয়ের জন্য পানি গরম দিয়ে রেখেছি। এখন আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে এখন পেঁয়াজ এবং কাঁচামরিচটা ভেজে নিচ্ছি। আর এদিকে বড়িটা কাঠখোলা একটু ভেজে নিচ্ছি প্রথম পর্যায়ে, তাহলে তেলটা কম লাগে এজন্য। তো কাঠখোলায় ভাজা লাভ একটু ভাজি করার পরে আমি একটা পাত্রে আবারও নামিয়ে নিয়েছিলাম। নামানোর পরে এখন আমি আবারও এভাবে করে নাড়াচাড়া করে নিচ্ছি তেল দিয়ে, তারপরে আবারও নাড়াচাড়া করতে হবে। এদিকে পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে, এখন রসুনের পেস্ট এবং জিরার পেস্ট দিয়ে দেব, দিয়ে নাড়াচাড়া করে নেব। এদিকে জিরা দিয়ে দিলাম এবং রসুন দিয়ে দিলাম। দিয়ে একটু মশলাটায় অল্প একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আর এদিকে কিন্তু বড়িটাও আমি ভেজে নিচ্ছি, এখনও বড়িটা ভাজা হয়নি। তো এই পর্যায়ে আমি তেল দিয়ে দিয়েছি। বড়িটা যখন লাল মানে হালকা লাল লাল হয়ে গেছিলো তখন আমি তেল দিয়ে দিলাম। তো প্রথমে কাঠখোলায় একটু ভেজে নিলে তেলটা কম লাগে। দেখুন এখানে যে তেল দিয়ে ভাজতেছি সেই তেলটাই কিন্তু থেকে গেছে। বড়ি থেকে তেল এরকমভাবে যতটুকু দিয়েছিলাম টেনে নিয়েছিল সেইটুকু কিন্তু বের হয়ে গেছে। এখন বড়িগুলো উঠিয়ে নেব। তো এখানে দেখুন যে পানিটুক দিয়েছিলাম শুকিয়ে গেছে। এখন আমি যে এখানে দিয়ে দিলাম সরিষার গুঁড়া, এবার দিয়ে দেব লাউ। এবং লাউতে আমি একটাও আলু দেইনি, কারণ আমি বড়ি দিয়ে লাউ রান্না করব, তার জন্য মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে লাউয়ের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যারা রান্নাবান্নার কাছে একেবারেই নতুন আছেন তারা কিন্তু একবার দেখে পারবেন। দিয়ে দিতে হবে এখানে স্বাদ মতো লবণ, স্বাদ মতো হলুদ। তবে হলুদটা এখন দেবো না, লাউটা সিদ্ধ হওয়ার পরে দেব, তাহলে ভালো হয়, লাউটা ভালোভাবে সিজে যায়। তো আর ধনিয়া পাতার দেবো এখানে। তো বারান্দায় গাছ আছে, সেখান থেকে তুলে দেব, এখন না। এখন আমি কষানোর জন্য গরম পানি দিয়ে দিলাম। অবশ্যই লাউতে গরম পানি দিবেন, কারণ এমনিতেই ঠান্ডা পড়ছে। তারপরে যদি ঠান্ডা পানি দেন সেই ক্ষেত্রে কিন্তু লাউয়ের উপরে একটা হালকা আবরণ পড়বে। আর এখানে আমি এই পর্যায়ে কিন্তু বড়িটা দিয়ে দিলাম, কারণ পানিটা কিন্তু অলরেডি আমি গরম করে নিয়েছি তার জন্য। এখন আমি লাউ দিয়ে বড়ি দিয়ে খুব ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নাড়াচাড়া করার পরে এখন ঢাকনিতে ঢেকে রেখে দেবো। এখানে আর কোনো কাজ নেই। এখন ঢাকনিটা উঁচু করে দেখবো। দেখুন এখানে পানিটা কিন্তু অলরেডি ফুটতে শুরু হয়েছে, কারণ পানিটা গরম দিয়েছিলাম। আর ঝোলের পানি দেওয়ার জন্য এদিকে কিন্তু আমি আবারও পানিটা গরম করে নিচ্ছি। তো এখন ঝোল এই যে কষানো পানিটা দিয়েছি, পানিটা শুকানোর অপেক্ষা, তো খুব বেশি সময় লাগবে না। আর এখানে আমি বারান্দায় চলে এলাম। বারান্দা থেকে কিছু ধনিয়া পাতা উঠিয়ে নিচ্ছি, আমি তরকারিতে দেব বলে। তো আপনারা কিন্তু এরকম রান্নাঘরের টবে ধনিয়ার বিচি লাগিয়ে আপনারা সেই টব থেকে কিন্তু ধনিয়া পাতা তুলে তরকারিতে দিতে পারেন। আমার ধনিয়া পাতা অনেক পছন্দ, কার পছন্দ কমেন্ট করে জানাবেন, কারণ ধনিয়া পাতা সবার আবার পছন্দ হয় না। তো এখানে আমি ধনিয়া পাতার নিচের দিকে তো মাটি লেগে আছে, সেই মাটিটা ধুয়ে নিচ্ছি, নিয়ে এখন তরকারির ভিতরে দিয়ে দেব। এখানে দেখুন ধনিয়া পাতা টাটকা টাটকা ধনিয়া পাতা তুলে আমি কিন্তু দিয়ে দিলাম তরকারির ভিতরে। আর এখানে আমি এখন এই পর্যায়ে দিয়ে দেব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা এখানে আমার দিয়ে দেওয়া হয়ে গেল। দিয়ে এখন খুব ভালোভাবে আমি তরকারিটার সঙ্গে মিশিয়ে নেব। এখন শুধুমাত্র ঝোলটা শুকানোর অপেক্ষা, মানে কষানোর জন্য যে পানিটা দিয়েছি সেই পানিটা শুকিয়ে গেলেই কিন্তু ঝোলের পানিটা আমি দিয়ে দেব। তো প্রিয় ভিউয়ার্স, যারা এখনও পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো এখানে দেখুন কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দেব। ফুটান্ত যে গরম পানিটা আছে সেই গরম পানিটাই দিয়ে দিলাম। তো এখানে পানিটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুটতে শুরু হয়েছে। এখানে আর অপেক্ষা করার কোনোই দরকার নেই। এখন ভেজে রাখা মাছগুলো আমি একে একে দিয়ে দেব। তো প্রথম পর্যায়ে আমি দুইটা মাথা দিয়ে দিলাম, তারপরে একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার কিন্তু রান্নাটা প্রায় হয়ে গেছে। এখানে এখন মাছগুলো তরকারির ভিতরে এভাবে ভালোভাবে বসিয়ে দিচ্ছি। এখন শুধুমাত্র এখানে আপনারা যে যেমন ঝোল পছন্দ করেন সেই অনুপাতে রেখে দিবেন। রান্নাটা কিন্তু হয়ে গেছে। দেখতে পেলেন খুব সহজে কীভাবে লাউ দিয়ে বড়ি দিয়ে রুই মাছ ঝোল করতে হয়, তার একটা ছোট্ট রেসিপি আপনাদের মাঝে শেয়ার করলাম। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। যারা রান্নাবান্নার কাছে নতুন আছেন, আজকের রেসিপিটা কিন্তু আপনাদের জন্য অনেক উপকারে আসবে। তো ঢাকনি দিয়ে আমি একটু ঢেকে দিয়ে দিয়েছিলাম, দেওয়ার পরে আবারও ফিরে এলাম। এখানে দেখুন আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো কালারটা কিন্তু মাশাআল্লাহ ভালোই এসেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।